এখন বেলুন ফুটাবে, দেখা যাক। দেন ও দিদির ও ও আরো। আসসালামু আলাইকুম। আজকে আমরা মুন্সিগলি গ্রাম আসছি। এখানে আমরা নতুন একটা খেলা নিয়ে এসেছি। আমাদের পার্টিসিপেন্ট এই যে দিদিরা সুন্দর মতন লাইন ধরে খাড়ায় আছে সবাই। এক একজন করে ডাকা হবে, মুখে একটা কাঠি দেওয়া হবে, মুখ দিয়ে বেলুন ফাটানো লাগবে। যে বেলুন ফাটাবে সেটার ভিতরে টোকেন আছে, টোকেনে যার ভাগ্যে যা আছে, ওখানে বিভিন্ন ধরনের নিত্যপণ্য সামগ্রী রাখা আছে, যে যেটা পায় সে সেটা নেবে। এটা হচ্ছে আজকে আমাদের খেলার নিয়ম। তাহলে আমরা এখন খেলা শুরু করতে যেতেছি। এখন আমাদের প্রথম পার্টিসিপেন্ট যিনি, তিনি এখন যাবে ওখানে। দিদি আপনার নাম কি?
ঝর্ণা ব্যাপারী।
আমার দিদির নাম হচ্ছে ঝর্ণা ব্যাপারী। এখন সে যাবে বেলুন ফাটানোর জন্য। আপনি প্রস্তুত আছেন? হ্যাঁ? এটা আপনার মুখে নেন, কাঠিটা আপনার মুখে নেন। হাত দুইটা পিছনে থাকবে, হাত দুইটা পিছনে এইভাবে দিয়ে তারপরে এইভাবে বেলুনটা ফাটাবে। ফাটানোর পরে যে জিনিসটা থাকবে টুকন, টুকনটা এনে আমার হাতে। রেডি? হ্যাঁ, আসেন, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন। এখন আপনি যে কোনো একটা বেলুন ফাটাবেন আপনি, ঠিক আছে? আপনার জন্য খেলা শুরু হচ্ছে। আপনি এখন যে কোনো একটা বেলুন ফাটান, যে কোনো একটা বেলুন ফাটান, যে কোনো একটা ফাটান। হ্যাঁ লাগান, লাগাইতে পারলে আপনার জন্য টুকেন আছে। দেখেন ওটার ভিতরে আপনার কি আছে, টুকন আছে। দেন দেন, যে কোনো একটা দেন। দেখা যাক আমাদের দিদি এখন বেলুন ফুটাবে, এখন বেলুন ফুটাবে। চমৎকার দিদি, আপনার টোকনটা নেন, আপনার টোকনটা নেন, দেন আপনার টোকনটা আমার কাছে দেন, এদিক দেন। দেখা যাক আমাদের দিদির টোকন পাইছে। আমাদের দিদি একটি সাবান পাইছে, দিদি একটি সাবান পুরস্কার পাইছে। দিদি এদিকে আসেন, এটা আপনার ভাগ্যে যা আছে তাই, বুঝছেন? আমাদের দিদি প্রথম বেলুন ফুটে প্রথম পুরস্কার একটি সাবান। সবাই দিদি করে তালি দেন। এখন আমাদের দুই নাম্বার পার্টিসিপেন্ট দিদি। দিদি আপনার নাম কি?
মঞ্জু বৈদ্য।
মঞ্জু বৈদ্য। তাহলে বাঁশি ফুটার সঙ্গে সঙ্গে আমাদের মঞ্জু দিদি যাবে। যান, এখন দিদি যাচ্ছে। আমাদের মঞ্জু দিদি এখন বেলুন ফাটাবে। দেখা যাবে আমাদের দিদির ও দিদির ও দিদি, একটি টোকন আছে, আপনার টোকনটি আপনি হাতে নেন, আপনার টোকনটি দেন আমার কাছে। দেখা যাক আমাদের মঞ্জু দিদির ভাগ্যে কি আছে। মঞ্জু দিদির ভাগ্যে কি আছে? মঞ্জু দিদির ভাগ্যে আবারও একটি সাবান। এখন আমার দিদি মঞ্জু দিদিকে তার পুরস্কারটি তুলে দিচ্ছি। মঞ্জু দিদির জন্য সবাই একটা করতালি দেন। আমাদের পারুল বিশ্বাস বাসি ভূতের সঙ্গে সঙ্গে তার বেলুন ফাটানোর জন্য যাচ্ছে। দেখা যাক আমাদের দিদির ভাগ্যে কি আছে। অসাধারণ একটা প্রতিযোগী চলছে, বেলুন ফাটানোর প্রতিযোগী। দেখা যাবে, দেখা যাবে দিদির ভাগ্যে কি আছে। ও সুন্দর মতন দেখা যাক। আবারও আমাদের দিদির ভাগ্যে দেখা যাবে কি আছে। দিদি আপনার টুকুনটা তোলেন, আপনার টুকুনটা তোলেন। দেখা যাক আমাদের দিদির ভাগ্যে কি আছে। দিদির ভাগ্যে কি আছে দেখা যাবে, দেখা যাবে এক কেজি ডাউল। আসেন, আপনি আপনার পুরস্কারটি নিয়ে যান। আমাদের দিদির ভাগ্যে আছে আজকে এক কেজি ডাউল। সবাই দিদির জন্য একটা করতালি দেন। দিদি আপনার নাম কি?
রীতা বৈদ্য।
রীতা বৈদ্য। এখন আমাদের দিদি যাবে বেলুন ফাটানোর জন্য প্রস্তুত। নেন, ভাগ্যে অনেক কিছু আছে এখানে, দেখা যাক। বেলুন ফাটানো প্রতিযোগী দিদি আমাদের, দেখা যাবে বেলুন ফাটাচ্ছে। দেখা যাক, দেখা যাক। লাভ দিতে হবে দিদি, লাভ দিতে হবে, একটু জায়গায় দাঁড়ায় একটু লাভ দিতে হবে। দেখা যাবে ভাগ্যে কি আছে। দেন দেন, একটু চান, একটু লাভ দেন, দেন দেন। ও দিদি আপনার টুকনটি তোলেন, দিদি আপনার টুকনটি তোলেন। আপনার টুকনে দেখা যাক কি আছে আপনার ভাগ্যে। দিদির ভাগ্যে কি আছে দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। আজকের আকর্ষণীয় পুরস্কার দিদির ভাগ্যে এক বোতল তেল। আসেন দিদি আসেন, আপনি আমার আপনার পুরস্কারটি তুলে পূজা দিচ্ছি, আপনি নেন। আপনার কেমন লাগতেছে দিদি?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? যাক, দিদির অনেক ভালো লাগতেছে। তাহলে দিদি এখন আমাদের থেকে এক বোতল তেল বুঝে নেন। সবাই দিদির জন্য এটা করো তাহলে।
আক্রমণ করেন বেলুনের দিক, বেলুনের দিক তাক লাগায় আক্রমণ করেন, আক্রমণ করেন। বারবার আক্রমণ করছে কিন্তু পাচ্ছে না। দেখা যাক আবার চেষ্টা করেন। ও দিদি আপনি আপনার টোকনটি তুলে দেন, আপনি আপনার টোকনটি তুলে দেন। দেখা যাক দিদির, আমার কাছে দেন, দিদির ভাগ্যে কি আছে দেখা যাবে, দেখা যাবে আমাদের দিদির ভাগ্যে কি আছে। সেরার সেরা, সবচেয়ে সেরা এক কেজি পোলার চাউল। আসেন দিদি, আপনি আপনার পুরস্কারটি বুঝে নেন। দিদি আপনি আপনার পুরস্কারটি বুঝে নেন। দিদির জন্য আজকের পুরস্কার এক কেজি পোলার চাউল। সবাই এটা করতালি দেন দিদির জন্য। দিদি আপনার কেমন লাগছে খেলাটি খেলে?
ভালো লাগছে।
দেখা যাবে এখন আমাদের ছয় নম্বর পার্টিসিপেন্ট যাচ্ছে তার বেলুনের কাছে আক্রমণ করার জন্য। দেখা যাবে তার ভাগ্যে কি আছে, দেখা যাবে তার ভাগ্যে কি আছে। মারেন, সুন্দর প্রথম আক্রমণ করলেন, হলো না। দ্বিতীয় আক্রমণে হলো না। দেখা যাক, দেখা যাক, বারবার আক্রমণ করে যাচ্ছে দিদি। দেখা যাবে আপনার ভাগ্যে কি আছে। দিদি আপনার টুকনটি হাতে নেন, টুকনটি নিয়ে আমার কাছে দেন। দেখা যাক আপনার ভাগ্যে কি আছে, কি আছে আপনার ভাগ্যে। একটি সাবান। দিদি এই যে আপনার পুরস্কারটি আপনি বুঝে নেন। এখন আমাদের সাত নম্বর পার্টিসিপেন্ট যিনি, তিনি এখন যাবে। বাঁশি ফুটিয়ার সঙ্গে সঙ্গে আপনি যাবেন, আপনি আপনার ভাগ্য পরীক্ষা করার জন্য যান। দেখা যাবে এখন আমাদের দিদি যাচ্ছে তার ভাগ্য পরীক্ষা করার জন্য। বেলুনের ভিতরে গুপ্তধন লুকিয়ে আছে, যা যার গুপ্তধন শেষে খুঁজে নিচ্ছে। দেখা যাক, দেখা যাবে দিদির ভাগ্যে কি আছে। আপনার যেটা মনে চায় সেটা ফুটাইতে পারেন, মারেন, আক্রমণ করেন। সুন্দর সুন্দর একটি আক্রমণ হবে। অসাধারণ একটি খেলা চলছে আজকে, বেলুন ফাটানো প্রতিযোগিতা, বেলুন ফাটানো প্রতিযোগিতা। দেখা যাক, দেখা যাক দিদি কি করে। ও দিদি আপনি আপনার টুকনটি তুলে দেন। দেখা যাবে আপনার ভাগ্যে কি আছে। আমার দিদির ভাগ্যে কি আছে দেখা যাবে।
এক প্যাকেট নুডলস। দিদির ভাগ্যে আছে এক প্যাকেট নুডলস। দিদি আসেন, আপনি আপনার পুরস্কারটি বুঝে নিয়ে যান। সবাই দিদির জন্য এটা করে তাহলে। এখন আমাদের আট নম্বর পার্টিসিপেন্ট যাইতেছে। তাহলে দিদি নেন, আপনি প্রস্তুত হন। বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার ভাগ্য পরীক্ষা করার জন্য যাবেন। বেলুনের ভিতরে গুপ্তধন লুকানো। যান, দেখা যাক দিদির ভাগ্যে কি আছে। দিদির ভাগ্যে কি আছে দেখা যাবে কি হয় দিদির ভাগ্যে। দিদি আপনার টুকনটি তোলেন, আপনার টুকনটি তুলে দেন আমার কাছে। দেখা যাবে দিদির ভাগ্যে কি আছে। আমাদের দিদির ভাগ্যে আছে একটি সাবান। দিদি আপনি আপনার পুরস্কারটি বুঝে নেন। দিদি এই যে আপনার পুরস্কারটি আপনি বুঝে নিন। সবাই দিদির জন্য এটা করে তাহলে। এখন আমাদের নয় নম্বর পার্টিসিপেন্ট যিনি, সে যাবে আপনাদের মাঝে বেলুন ফুটানোর জন্য। দিদি প্রস্তুত? লুকিয়ে আছে সেই গুপ্তধনটি খোঁজার জন্য। দেখা যাক দিদির ভাগ্যে কি আছে। দেখা যাবে সুন্দর সুন্দর ভাবে দিদি আক্রমণ করছে। দেখা যাবে অসাধারণ একটি খেলা চলছে আজকে আমাদের এখানে মুন্সিকলি গ্রাম। দেখা যাক দিদির ভাগ্যে কি আছে। দিদি টুকনটি তুলে দেন। দেখা যাক আপনার ভাগ্যে কি আছে। দিদির ভাগ্য আছে একটি সাবান। এখন আমাদের দিদির পুরস্কারটি তুলে দিচ্ছি, একটি সাবান। সবাই দিদির জন্য এটা করে তাহলে। আমাদের দশ নম্বর পার্টিসিপেন্ট যিনি, তিনি যাবেন। দিদি আপনার নাম?
শিপ্রা বৈদ্য।
শিপ্রা বৈদ্য। আপনি খেলাটির জন্য আগ্রহ কথা নিয়েছেন?
আছি, খুবই ব্যস্ত।
খুবই আগ্রহ আছেন। যাক তাহলে এখন দেখা যাক দিদির ভাগ্যে কি আছে। আমাদের বেলুনের মাঝে গুপ্তধন লুকিয়ে আছে, গুপ্তধন খোঁজার জন্য চলছে। আক্রমণের জন্য প্রস্তুত, প্রস্তুত আক্রমণের জন্য। দিদির ভাগ্যে কি আছে? সুন্দর মতন সুন্দর মতন আক্রমণ করতেছে আমাদের দিদি। দেখা যাক দিদির ভাগ্যে কি আছে।
দিদি আপনার টুকনটি তুলে আনেন, আপনার টুকনটি তুলে আনেন দিদি। দেখা যাবে আপনার ভাগ্যে কি আছে, দিদির ভাগ্যে কি আছে দেখা যাক। আবারও একটি সাবান। দিদি আপনি আপনার পুরস্কারটি বুঝে নিন। সবাই দিদির জন্য এটা করো তাহলে। এখন আমাদের এগারো নম্বর পার্টিসিপেন্ট যিনি, তিনি যাবেন। দিদি আপনার নাম কি?
মালাবদ্ধ।
মালাবদ্ধ। দিদি এখন বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে তার বেলুনের ভিতরে লুকিয়ে থাকা গুপ্তধনটি খুঁজতে চলে যাবেন। আমাদের দিদি এখন আক্রমণের জন্য প্রস্তুত, আক্রমণের জন্য প্রস্তুত। দিদি মারেন বেলুনের ভিতরে, দিদি আপনার টুকনটি তুলে দেন। আমাদের দিদির ভাগ্যে, দিদির ভাগ্যে সর্বশেষ একটি সাবান। সবাই একটা করো তাহলে। দিদি আসেন, আপনি আপনার পুরস্কারটি বুঝে নেন। সবাই দিদির জন্য এটা করে তাহলে।